কোচবিহার ভবানীগঞ্জ বাজারে প্রত্যেক কাঁচামাল ব্যবসায়ীদের দোকানে অভিযান চালালো টাস্ক ফোর্স। সবজির দাম ঊর্ধ্বমুখী হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে একটি বিশেষ বৈঠক করেন। আর এরপরেই গোটা রাজ্যের পাশাপাশি তৎপর কোচবিহার জেলা প্রশাসন। গতকাল বুধবার কোচবিহারের জেলা শাসক দফতরে বিভিন্ন কোল্ড স্টোরেজের মালিক ও কাঁচামাল ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। কেন কাঁচামাল সবজির দাম বাড়ছে, কিভাবে তা নিয়ন্ত্রণ করা হবে, এইসব বিভিন্ন বিষয় নিয়ে বৈঠকে আলোচনা করা হয়। এরপরেই আজ বৃহস্পতিবার কোচবিহার ভবানীগঞ্জ বাজারে প্রত্যেক কাঁচামাল ব্যবসায়ীদের দোকানে অভিযান চালায় টাস্ক ফোর্স। এদিন অভিযান চালানোর পর বিভিন্ন কাঁচামাল ব্যবসায়ীদের দাম নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দেওয়ার পাশাপাশি আগামী দিনে যাতে কাঁচামালের দাম ঊর্ধ্বমুখী না হয় তা নিয়েও নির্দেশ দেন টাস্ক ফোর্স। তবে এ বিষয়ে একাংশ কাঁচামাল খুচরো ব্যবসায়ী জানান, আমরা কিভাবে দাম কমাবো, আমাদের দাম দিয়ে কিনতে হয়। যদি কাঁচামালের আড়ত থেকে শুরু করে কোল্ড স্টোরেজের মালিকেরাই দাম না কমায়, তাহলে আমরা কিভাবে কম দামে কাঁচামাল বেচবো? আগামী দিনে যদি আমরা কম দামে কিনতে পারি, তাহলে কম দামে সাধারণ মানুষের কাছে বেচতে পারবো, এমনটাই জানান ব্যবসায়ীরা।
দামগুলো যাচাই করতে এসেছি, আলুর দাম, পেঁয়াজের দাম, সবজির দাম, সেটা একটু যাচাই করতে এসেছি। দেখে নিচ্ছি এখানে ওরা পাইকারি বাজারে কোথা থেকে কেনে, সেখানে কী দামে কেনে, সেখানে যদি বেশি দামে বিক্রি হয় সেটাও আমরা যাচ্ছি গিয়ে, যাতে বাজারের দামটা নিয়ন্ত্রিত থাকে সেটাই সেজন্যই।
স্যার, কি কি দেখলেন আর কি, মানে এখানে দামের ডিফারেন্স কি দেখলেন?
ডিফারেন্স বলতে আলুর দাম তো মোটামুটি যা দেখলাম সব জায়গাতেই, মানে জ্যোতি আলু যেটা সেটা 30 করে বিক্রি করছে। এবার কেউ কোথাও বস্তা ধরে কিনছে 25, কোথাও 28। কিন্তু কালকে আমাদের সঙ্গে আলু ব্যবসায়ীদের যা কথা হয়েছে তাতে তাদের দাম তারা আরেকটু কম বলেছে। তো সেইটা আমরা একটু পাইকারি বাজারেও যাচ্ছি, সেখানে একটু যাচাই করব যে তারা কোথা থেকে কিনছে এবং তারা কী দামে কিনছে সেইটা। মানে আমরা দাম অবশ্যই কমানোর চেষ্টা করছি, কমেও যাবে।
আর অন্যান্য সবজি কি দেখলেন?
অন্যান্য সবজিও এই অ্যাভারেজ 40-50 এরকম যা কিলো, দু একটা ক্ষেত্রে হয়তো 60 টাকা কেজি আছে। লঙ্কার দামটা অনেকটা বেশি আছে, টমেটো 80 টাকা, লঙ্কা মোটামুটি 100 থেকে 120 এরকম যাচ্ছে। তো যেটা ইনফরমেশন পেলাম, ওরা যে হাট থেকে কিনছে, যে পাইকার থেকে কিনছে, সেখানে যাব গিয়ে।
স্যার, কিছু সবজি ক্ষেত্রে দেখা গেল গতকাল বা পরশু যা দাম ছিল, আজ আপনারা আসার পর তারা তার থেকে 10 টাকা 20 টাকা কমে বিক্রি করছে, তারা দামটা তাই বলছে। আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা চলে গেলে তারা আবার দাম বাড়িয়ে দিতে পারে?
না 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 না, এটা এভাবে দাম বাড়তি কমতি হয় না, মার্কেটের একটা দাম থাকে। আমরা গত দুদিন ধরে মার্কেটের যারা বিক্রি করেন তাদের সঙ্গে বসেছি। এই ভবানীগঞ্জ বাজারেও যারা আছেন বাজার সমিতি, তাদের সঙ্গেও বসেছি, আজকেও কথা হলো। মানে সবাই মিলে যৌথভাবে দামটা কমানোর চেষ্টা করা হচ্ছে। এবং যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রেস কনফারেন্স করেছিলেন এবং মিটিংটা করেছিলেন, তারপরে উনি যে বার্তা দিয়েছেন, তাহলে সব ক্ষেত্রেই আস্তে আস্তে দাম কিন্তু কমছে। এবং আমরা আশা রাখি, যদিও বর্ষা আছে, কিছু সমস্যা তো আছেই, কিন্তু আমরা আশা রাখি সবাই মিলে চেষ্টা করলে দামটা একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, সাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে যাতে থাকে, সেটাই আমাদের প্রশাসনের ইচ্ছে।
আগে সবজিটা কম, আলু স্টোরে কম আসে আর কি, এই দামটা বেশি।
আচ্ছা, তো এখন
কী করা হয়, আমাদের উপরে তো মহাজন আসে না, ওরা কি বলে, ওরা কমে আমি তো কমে যাবে, ওরা কমাতে পারে।
কত টাকা করে এখন বিক্রি?